আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome to read the Quran Academy. আজকে মহাগ্রন্থ আল কুরআন শিখি ক্লাস 2 এ আপনাদের সবাইকে স্বাগতম। আজকে টপিক হচ্ছে মাখরাজের আলোচনা। গতকাল আমরা অর্থাৎ গত ক্লাসে আমরা শিখেছি আরবি হরফগুলো। আজকে আরবি হরফগুলো যেসব জায়গাতে উচ্চারণ হয় সেসব জায়গাগুলো শিখব, যাতে আমরা শুদ্ধভাবে আরবি হরফগুলো উচ্চারণ করতে পারি। চলুন তাহলে আজকের ক্লাসটি শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা। ক্বালা রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আজকে আমরা আলোচনা করব মাখরাজের। চলুন তাহলে আমরা মাখরাজের পরিচয়টা জেনে নেই। মাখরাজ হলো হরফের উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। বাংলাতে আমরা যেমন ক, খ এগুলোকে আমরা বর্ণ বলি, আরবিতে আলিফ, বা, তা ইত্যাদিগুলোকে হরফ বলে। এই হরফগুলো যেসব জায়গাতে উচ্চারণ হয় সেসব জায়গার সেসব স্থানকেই মাখরাজ বলে, ঠিক আছে? এক্ষেত্রে মাখরাজ কয়টি সেটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ জানার বিষয়। মাখরাজ হচ্ছে 17টি, আরবি হরফ 29টি, মাখরাজ 17টি, অর্থাৎ এই 29টি হরফ 17টি জায়গা থেকে উচ্চারিত হয়। চলুন এক নং মাখরাজটা আমরা দেখে নেই। এক নং মাখরাজ হচ্ছে হলকের শুরু হইতে উচ্চারিত হয় হামজা হা, ঠিক আছে? হলক কি সেটা তো আমরা জানি না, এজন্য আমি আপনাদেরকে বলছি। ওই যে দেখবেন আমাদের এই যে যেটা হচ্ছে গলা, ঠিক আছে? গলার এই যে এটা উঁচা স্থান এটা, আর নিচের স্থান কি যে এটা, এই জায়গা থেকে হামজা হা উচ্চারণ হয়, ঠিক আছে? আর দ্বিতীয় নম্বর মাখরাজ হচ্ছে হলকের মধ্যখান হইতে উচ্চারিত হয় আইন হা, অর্থাৎ দেখবেন ছেলেদের যেটা উচ্চ জায়গা রয়েছে না, তার একটু নিচ, হ্যাঁ, সেই বরাবরই সেই জায়গা থেকে আইন হা, আইন হা উচ্চারিত হয়। আর হচ্ছে তিন নং মাখরাজ হচ্ছে হলকের শেষ হইতে উচ্চারিত হয় গইন খ, অর্থাৎ এই যে এই জায়গা থেকে উচ্চারিত হয় গইন খ। অতএব আমরা তিনটা সামারি করতে পারি। হলকের শুরু হইতে হামজা হা উচ্চারিত হয়, হলকের মধ্যখান হইতে আইন হা উচ্চারিত হয়, আর হলকের শেষ হইতে গইন অ্যান্ড খ উচ্চারিত হয়। আশা করা যায় তিনটে আপনারা বুঝেছেন, এভাবে আপনারা প্র্যাকটিস করবেন ইনশাআল্লাহ। চলুন তাহলে 4 নম্বর মাখরাজ আমরা শিখে ফেলি। 4 নম্বর মাখরাজ হচ্ছে জিহ্বার গোড়া তার বরাবর ওপরের তালুর সঙ্গে লাগিয়ে উচ্চারিত হয় কফ। এটা তো আপনারা আশা করা যায় বুঝতে পেরেছেন, ঠিক আছে? জিহ্বার গোড়া তার ওপরের তালুর সঙ্গে লাগিয়ে কফ হরফটি উচ্চারিত হয়। 5 নম্বর মাখরাজ হচ্ছে জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়িয়ে তার বরাবর ওপরের তালুর সঙ্গে লাগিয়ে উচ্চারিত হয় কাফ। অর্থাৎ জিহ্বার গোড়া থেকে অল্প একটু আগে বাড়িয়ে তার ওপরের তালুর সঙ্গে জিহ্বাটা লাগিয়ে কাফ হরফটি উচ্চারিত হয়, ঠিক আছে? কফ আর কাফের উচ্চারণ আপনি বলতে পারেন একটু আগ পিছ, কফটা একটু পিছন থেকে উচ্চারিত হয়, কাফটা একটু আগে বাড়িয়ে উচ্চারিত হয়, ঠিক আছে? আশা করা যায় আপনারা বুঝতে পেরেছেন। এরপরে 6 নম্বর মাখরাজ। 6 নম্বর মাখরাজ হচ্ছে জিহ্বার মধ্যখান, জিহ্বার মধ্যখান তার বরাবর ওপরের তালুর সঙ্গে লাগিয়ে উচ্চারিত হয় জিম শিন ইয়া। অর্থাৎ আপনার জিহ্বার মধ্যখান তার ওপরের তালুর সঙ্গে লাগিয়ে জিম শিন ইয়া তিনটি হরফ উচ্চারিত হয়। অতএব আমরা 4 নাম্বার, 5 নাম্বার অ্যান্ড 6 নাম্বার এই তিনটি মাখরাজের সামারি করতে পারি যে জিহ্বার গোড়া তার ওপরে তালুর সঙ্গে লাগিয়ে কফ উচ্চারিত হয়, জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়িয়ে তার ওপরে তালুর সঙ্গে লাগিয়ে কাফ উচ্চারিত হয়, অ্যান্ড লাস্ট 6 নম্বর মাখরাজ জিহ্বার মধ্যখান তার ওপরের তালুর সঙ্গে লাগিয়ে জিম শিন ইয়া এই তিনটি হরফ উচ্চারিত হয়। আশা করা যায় আপনারা এই 6টি হরফ সুন্দরভাবে শিখতে পেরেছেন ইনশাআল্লাহ। 7 নম্বর মাখরাজটা একটু কঠিন রয়েছে, এটা একটু ভালোভাবে বুঝতে হবে।
জিহ্বার গোড়ার কিনারা ওপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে উচ্চারিত হয় দদ। অর্থাৎ আপনার জিহ্বার গোড়া, ঠিক আছে, জিহ্বার আগারা, তাহলে এটা আপনার জিহ্বার এই যে গোড়া, এটা ধরেন জিহ্বার গোড়া, এই যে এগুলা জিহ্বার গোড়ার এই যে এই কিনারা, যে কোনো এক পাশের কিনারা, তার মানে এই পাশ থেকে যদি আপনি হরফটা উচ্চারণ করতে চান অর্থাৎ বাম পাশের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগাবেন। আর যদি আপনার ডান পাশ দিয়ে, ডান পাশের কিনারা দিয়ে উচ্চারণ করতে চাইলে ডান পাশের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে এই দদ হরফটি উচ্চারণ করবেন, ঠিক আছে। তারপরের হরফটি হচ্ছে ৮ নম্বর মাখরাজ, জিহ্বার আগার কিনারা সামনের ওপরের দাঁতের মাড়ির সঙ্গে লাগিয়ে উচ্চারিত হয় লাম। অর্থাৎ আপনার জিহ্বার এই যে আগা, আর এই যেটা ধরেন জিহ্বার আগা, এই যে আগার এই যে এই কিনারা, ঠিক আছে, আগার এই কিনারা সামনের ওপরের দাঁতগুলা, যে দাঁতগুলো রয়েছে ওপরের দাঁতের মাড়ির সঙ্গে লাগিয়ে উচ্চারিত হয়। এই যে ওপরের এই যে এই কিনারা বরাবর যে দাঁতগুলো রয়েছে, আগা বরাবর না, এই কিনারা বরাবর যে দাঁতগুলো রয়েছে সেই দাঁতগুলোর সঙ্গে লাগিয়ে এই লাম হরফটি উচ্চারিত হয়। পরবর্তী হরফটি হচ্ছে ৯ নম্বর মাখরাজটা হচ্ছে জিহ্বার আগা তার বরাবর, অর্থাৎ সেই আগা বরাবর ওপরের তালুর সঙ্গে লাগিয়ে নুন হরফটি উচ্চারিত হয়। অর্থাৎ জিহ্বার আগা আপনার যে জায়গায় রয়েছে তার ওপরে তালুর সঙ্গে লাগিয়ে আপনি এই নুন হরফটি উচ্চারণ করবেন। ১০ নম্বর মাখরাজ হচ্ছে জিহ্বার আগার পিঠ তার বরাবর ওপরের তালুর সঙ্গে লাগিয়ে র হরফটি উচ্চারিত হয়। সহজে আপনাদের বলে দেই যে দেখবেন আপনার সামনে যে দুইটা দাঁত রয়েছে তার ওপরে একটা মূর্ধা নামে একটা জায়গা রয়েছে মাড়ির উপরে, ঠিক আছে। এই মূর্ধাতে জিহ্বার আগার পিঠটা লাগিয়ে আপনি র হরফটি সহজে উচ্চারণ করতে পারবেন। অর্থাৎ আপনার মূর্ধাতে জিহ্বার আগার পিঠটা লাগাবেন, তাহলে আপনি র হরফটি সহজে উচ্চারণ করতে পারবেন। ১১ নম্বর মাখরাজ হচ্ছে জিহ্বার আগা সামনের ওপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে ত দাল তা উচ্চারিত হয়। অর্থাৎ আপনার সামনের যে দুটি বড় বড় দাঁত রয়েছে এই দুই দাঁতের গোড়ার সঙ্গে জিহ্বার আগাটা লাগিয়ে আপনি এই তিনটি হরফ উচ্চারণ করতে পারবেন ইনশাআল্লাহ।
12 নম্বর মাখরাজ হচ্ছে জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের পেট ও আগার সঙ্গে লাগিয়ে সদ, সিন, ঝা এই তিনটি হরফ উচ্চারিত হয়। অর্থাৎ আপনার জিহ্বার আগা আপনার সামনের নিচের যে দুইটা দাঁত রয়েছে তার আগা ও গোড়ার সঙ্গে লাগিয়ে রেখে এই তিনটি হরফ অর্থাৎ সদ, সিন, ঝা তিনটি হরফ উচ্চারণ করবেন। 13 নম্বর মাখরাজ হচ্ছে জিহ্বার আগা সামনের ওপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে য, জাল, তা এই তিনটি হরফ উচ্চারণ করবেন। বুঝতে পেরেছেন? সামনের ওপরে যে দুইটা আপনার বড় বড় দাঁত রয়েছে এই দুইটা দাঁতের আগার সঙ্গে জিহ্বার আগা লাগিয়ে এই তিনটি হরফ উচ্চারণ করবেন। 14 নম্বর মাখরাজ হচ্ছে নিচের ঠোঁটের পেট, অর্থাৎ আপনার যে নিচে যে ঠোঁটটা রয়েছে তার দেখবেন দুইটা অংশ রয়েছে, ভিজা অংশ আর শুকনো অংশ। এই শুকনো অংশ ভেজা অংশের মাঝ বরাবর সামনের ওপরের দুই দাঁতের আগা লাগিয়ে রেখে ফা হরফটি উচ্চারণ করবেন, ফা। 15 নম্বর মাখরাজ হচ্ছে দুই ঠোঁটের ভেজা জায়গা হইতে বা হরফটি উচ্চারিত হয়। অর্থাৎ দেখবেন আপনার ওপরের ঠোঁটের একটা ভেজা জায়গা রয়েছে, নিচের ঠোঁটের একটা ভেজা অংশ রয়েছে, এই দুইটা একসাথে লাগিয়ে বা হরফটি উচ্চারণ করবেন। আর মিম হরফটি দুই ঠোঁটের দেখবেন দুইটা শুকনো জায়গা রয়েছে, উপরের ঠোঁটের যে শুকনো জায়গা, নিচের ঠোঁটের শুকনো জায়গা, এই দুইটা একসাথে লাগিয়ে মিম হরফটি উচ্চারণ করবেন। আর দুই ঠোঁট গোল করে সামান্য খোলা রেখে ওয়া হরফটি উচ্চারণ করবেন, ওয়াও। ঠিক আছে। 16 নম্বর মাখরাজ, মুখের খালি জায়গা থেকে মাদ উচ্চারিত হয়, বা, বি, বু। আর 17 নম্বর মাখরাজ হচ্ছে নাকের বাসি হইতে গুন্না উচ্চারিত হয়। আমি যেভাবে বলছি আমার উচ্চারণটা একটু শুনবেন। আম্মা, আন্না, দেখছেন নাক থেকে আসছে, আপনার নাক এক হাত দিয়ে ধরে রেখে উচ্চারণ করেন, দেখবেন পারবেন না। আম্মা। আর যদি পারেন তাহলে আপনার নাকের বাসি থেকে গুন্না উচ্চারিত হয়নি। ঠিক আছে। এখন চলুন যেসব উচ্চারণগুলো হরফের উচ্চারণগুলো কঠিন হয়েছে সেগুলো আমরা একবার চিত্রসহ দেখে নিই। এই যে আমি কি বললাম, দুই ঠোঁটের ভেজে জায়গা হইতে বা হরফটি উচ্চারণ হবে। দেখেন এই যে ভেজে জায়গা, ঠিক আছে, শুকনো জায়গাটা লাগাইনি, অর্থাৎ দুই ঠোঁটের ভেজে জায়গা হইতে বা হরফটি উচ্চারিত হবে। চলুন এবার মিমটা আমরা দেখে নেই। মিম আর বাইরে তো কনফিউজ থাকতে পারে, সেটা সমাধান করে নিই। এই যে দুই ঠোঁটের শুকনা জায়গা থেকে উচ্চারিত হয় মিম, এই দেখছেন শুকনা জায়গা, ভেজে জায়গাটা এবার লাগাইনি।
আর ওয়া হরফটি বলেছিলাম দুই ঠোঁট গোল করে সামান্য খোলা রেখে ওয়া হরফটি উচ্চারিত হয়। এই যে চিত্রসহ আমরা দেখে নিলাম। আর আমাদের কিছু শেখার বাকি নেই, আমরা সবই শিখে ফেলেছি। আপনাদের কাছে একটি অনুরোধ যে আপনারা এই ক্লাসটি করার আগে অবশ্যই প্রথম ক্লাসটি করে আসবেন, তারপরে দ্বিতীয় নম্বর ক্লাসটি করবেন, ধারাবাহিকতা রক্ষা করবেন। আর আমাদের ক্লাসগুলো রেগুলার করবেন। আমরা এভাবে ইনশাল্লাহ কোরআন শিক্ষার জন্য যাবতীয় বিষয়গুলো আপলোড করব, পাশাপাশি আরও প্রয়োজনীয় বিভিন্ন বিষয়, ইসলামিক বিষয় আমরা এই চ্যানেলে আপলোড করব। এর জন্য আমাদের পাশে আপনারা সাবস্ক্রাইব করে থাকতে পারেন। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।